আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার শিলিগুড়ির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শিলিগুড়ির ফুলবাড়িতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ ঘোষণা। এখানে এই একটা বিষয় উল্লেখ না করলেই নয়, এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এই কম্পার্টমেন্টাল যে পুলিশ মন্ত্রী রয়েছেন, তার শুধুমাত্র একটাই কাজ, সরকারি টাকা খরচা করে বিভিন্ন জায়গা পরিদর্শন করা এবং নামটা তিনি দেন কি না, সেখানে হচ্ছে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান। এই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের প্রয়োজনীয়তা কি? যেখানে হাজার হাজার শিক্ষিত বেকার যুবক রয়েছে, যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় দীর্ঘদিন ধরে বসে আছেন, যে রাজ্যে চাকরি চুরি হচ্ছে, যে রাজ্যে 26,000 শিক্ষকের এই চাকরি দুর্নীতির মামলায় জেল বাতিল হয়েছে, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, আর যে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী একজন নাট্যকার, তিনি নাটক করেন, বসে বসে নাটকবাজি করেন। এই কয়েকদিন আগে অযোগ্য শিক্ষকদের উপরে লাঠি চার্জ হলো সেখানে, তারপরেই তিনি বসে বসে সংবাদ মাধ্যমের সামনে বসে বসে নাটকবাজি করে দিলেন। তেমনি এই মুখ্যমন্ত্রীর কাজ, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বেগম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ হচ্ছে মিথ্যা ঢপ দিয়ে, অর্থাৎ সরকারি পরিষেবা প্রদানের নামে বিভিন্ন জায়গায় যে শুধু দ্বন্দ্ব লাগিয়ে দেয়া, মানুষকে মানুষের প্রকৃত পরিষেবা না দিয়ে, অর্থাৎ শিক্ষিত বেকার যুবক যারা তাদেরকে কাজ না দিয়ে যেটা মূল বিষয়, কোন কর্মসংস্থানের ব্যবস্থা না করে কোটি কোটি টাকা খরচা করে এই রকম সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান। কারণ দুয়ারে সরকার তো আছে, বিভিন্ন স্কুলে সাইকেলগুলো সবুজ সাথী, এই সাইকেলগুলো দিয়ে দিলেই তো হয়। এত ফোলাও করে, এত বড় করে, এত ঢালাও করে কোটি কোটি টাকা খরচা করে মঞ্চ তৈরি করে সেখানে এই সাইকেল দেওয়ার মানেটা কি? এই কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বেগম মমতা বন্দ্যোপাধ্যায়, ইনি চান না শিক্ষিত বেকার যুবকদের চাকরি হোক, কর্মসংস্থান হোক, ইনি চান না। এনার শুধু কাজ হলো সরকারি টাকা খরচা করে ঢপবাজির নামে, ধাপ্পাবাজির নামে, সরকারি পরিষেবা প্রদানের নামে শুধু বিভিন্ন জায়গায় যাওয়া আর মানুষকে শুধু উন্নয়নের বুলি আওড়ানো ছাড়া আর কোনো কাজ নেই। কারণ যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, যে রাজ্যের 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, যে রাজ্যের হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্ট এই যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের আজ ঘোষণা করে দিল যে তারা আর কোনো পরীক্ষায় বসতে পারবে না, এসএসসির পরীক্ষায় তারা বসতে পারবে না, তাদের কি হবে? হে বেগম, হে পিসি, হে দিদিমণি, এই আপনার রাজত্ব। মানুষ যেখানে জল খেতে পায় না, যেখানে এই সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আপনার ভাইয়েরা, আপনার গুন্ডা ভাইয়েরা, আপনার সেই তোলাবাজ ভাইয়েরা টাকা রোজগার করে। একজন বুথ সভাপতি থেকে শুরু করে, একজন প্রধান থেকে শুরু করে, একজন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে, একজন ব্লক সভাপতি থেকে শুরু করে শুধু টাকা টাকা টাকা। কোথায় টাকা পাওয়া যাবে? জনগণের টাকা কোথায় মারা যাবে? কোথায় মানুষের কাছ থেকে ঘুষ পাওয়া যাবে? এই সব করে বেড়ায়। সেখানে আপনি এই উন্নয়নের নামে ঢপবাজি করে, ধাপ্পাবাজি করে, উন্নয়নের যে পরিষেবা প্রদানের নামে এগুলো কি করে বেড়াচ্ছেন? আপনার রাজ্যে জঙ্গল রাজ চলছে, পুলিশ প্রশাসন ব্যর্থ, পুলিশ প্রশাসন নেতা ছাতাদের ভয়ে টেবিলের তলায় লুকায়, পুলিশ প্রশাসন বিনা কারণে হেলমেটের কেস দেয়, পুলিশ প্রশাসন বিনা কারণে সিগন্যাল ভায়োলেটিং এর কেস দেয়, পুলিশ প্রশাসন বালি গাড়ি থেকে টাকা নেয়। আর আপনার দাদা, আপনার ভাইরা কি করে? কোটি কোটি টাকার বালি পাচার করে, গরু পাচার করে।
তাহলে আপনার এত কিসের পরিষেবা প্রদানের অনুষ্ঠান কোটি কোটি টাকা খরচা করে? শুধুমাত্র আপনার ঢপবাজি, শুধুমাত্র আপনার ধাপ্পাবাজি। এই ধাপ্পাবাজি আর দিদি বেশি দিন চলতে পারে না। মাননীয়া মুখ্যমন্ত্রী, বেগম কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এই Bankura TV চ্যানেলের মাধ্যমে, একমাত্র প্রতিবাদী চ্যানেলের মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আর চলবে না এসব, বন্ধ করুন খেলা মেলা, এসব বন্ধ করুন। বেকার যুবক যুবতীদের চাকরি দেন। এই পরিষেবা প্রদান, এই ঢপবাজির অনুষ্ঠান আপনি ছাড়ুন। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তখন উঠাবা না কিন্তু বেশি।
এই মোবাইল ঢোকাবি না,
এ লক্ষণটা মাঝখানে করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া, একটু পেছনে রাখি। আরে দেখো, এটা দেখো, এবার দেখো।
একটু চেপে যাবেন, চেপে যাবেন। আরে ওই যে সামনে ছবিটা দেখ না।
আরে নড়ায়ও না,
আরে ওই শুভ্রা শুভ্রা শুভ্রা, এই দাঁড়া না, শোন না। আরো আরো গুণ। এই শুভ্রা, তুই মোবাইলটা চাপকা।
ম্যাডাম একটু সাইড দিন, ম্যাডাম একটু সাইড দিন।
দিদিমণি দিদিমণি একটু ম্যাডাম, ম্যাডাম আজকে মিটিং কেমন হলো?
এই শোন না।
मीटिंग कैसा रहा मैडम? मैडम आज का मीटिंग कैसा रहा मैडम?
করতালি দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করুন।
আপনাদের করতালি যুগলে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বজন শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
বাংলার গরিমা, যার ভাবনায় বাংলা এগিয়ে চলেছে উন্নয়ন থেকে উন্নয়নের লক্ষ্যে, তার উপস্থিতি আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, তিনি মঞ্চে এই মুহূর্তে হাজির। প্রত্যেকে করতালি দিয়ে তাকে সসম্মানে স্বাগত জানাতে আবেদন করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আপ্লুত, আমরা গৌরবান্বিত, আজ মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে, তার নির্দেশ পাওয়ার জন্য উদ্বেলিত। আমরা অধীর আগ্রহে আজ উপনীত হয়েছি এই মাহেন্দ্রক্ষণে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের সম্মাননীয় সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম আজ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার উন্মুখ আগ্রহে মুখরিত। পশ্চিমবঙ্গের মায়েরা, কন্যাশ্রীরা, রূপশ্রীরা সকলে আজ উদ্বেগ।
শুধু নেগেটিভ সংবাদ পরিবেশন করতে ভালোবাসেন। কালকে 3.5 ঘন্টার ওপর সঞ্জয় টিবরেওয়াল এখানে আছে, আমার সিএসরা সকলেই আছে, আমরা মিটিং করলাম। বলছি কত ইনভেস্টমেন্ট হয়েছে তো বললো না, কেন বলবে আপনাকে? আপনি কে যে আপনাকে বলতে হবে? যারা ইনভেস্ট করবে এটা তাদের স্বাধীনতা, কে কি বিজনেস করবে, কিভাবে করবেন, কোন খাতে করবেন, এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জানেন কি শুধু দেউচা পাঁচমিতে কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে? উত্তরবঙ্গে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার যেটা হবে, আপনাদের কাছে কৈফিয়ত দিতে হবে কত টাকা লাগবে? মানে আমি নেগেটিভিটি যারা করেন কাগজে টিআরপি রেট বাড়বার জন্য একাংশ, তাদের ক্ষেত্রে বলছি। উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার, আর কোনো উন্নয়ন ছিল না। একবারও চোখ দুটো খুলে দেখেছেন? আজকে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গের সরকারি সেক্রেটারিয়েট, উত্তরকন্যা থেকে শুরু করে বিশ্ব ক্রীড়াঙ্গন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, ভোরের আলো থেকে শুরু করে একটার পর একটার নাম যদি আপনাদের আমি বলে যাই, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা থেকে শুরু করে কত সাব ডিভিশন, কত ব্লক, কত মানুষের কত, আমাদের 97টা সোশ্যাল স্কিম আছে। মনে রাখবেন, এগুলোও কিন্তু কাজের মধ্যে পড়ে। এই টাকাটা আপনারা চোখে দেখতে পান না অনেকে, কিন্তু যে পায় সে বোঝে এটার মর্ম কতটা। আসলে কি জানেন তো, একটা কথা আছে, দাঁত থাকতে আমরা কেউ দাঁতের মর্ম বুঝি না। দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন, মনে রাখবেন চিরকাল বাংলার মানুষ এই জিনিস সহ্য করবেন না। বাংলার মানুষ বাংলার বদনাম দেখতে চায় না। বাংলা মোদের গর্ব, যেমন এদেশের মাটি আমাদের গর্ব, আমরা স্যালুট জানাই আমাদের সেনা জওয়ানদের, তেমনি এই মাটিকে আমরা সম্মান জানাই, স্যালুট জানাই যারা বাংলার করে খাচ্ছেন, বাংলার পরে খাচ্ছেন। আর তারা বাংলার উন্নতি চোখে দেখতে পান না, শুধু বাংলাকে গালাগালি দিয়ে যান। টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষ।
এবার বাঙালির ঘরে ঘরে সুলভে সবজি পৌঁছে দিচ্ছে এবং কর্মসংস্থান হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ প্রত্যেকটি জায়গায় পৌঁছে যাচ্ছে সুফল বাংলা। সুফল বাংলার 10টি আরো মোবাইল আউটলেট এখান থেকে উদ্বোধন হলো। করছেন একগুচ্ছ প্রকল্প শিলান্যাস এবং উদ্বোধন করছেন সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী।
ধর্মপুরে বসবাস করি। আমি এই বছর বাংলা আবাস যোজনা পেয়েছি, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ দিচ্ছি সরকারকে।
হওয়ার জন্য অত্যাধুনিক 6টি ভলভো বাসের সূচনা করছেন। অডিও ভিজুয়ালটা দেখে নেব। দীঘা জগন্নাথ ধাম, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ 6টি প্রাণ কেন্দ্র থেকে এবার মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, রায়গঞ্জ সমস্ত জায়গা থেকে 6টি অত্যাধুনিক ভলভো বাস দীঘা জগন্নাথ ধাম যাব আমরা সকলে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করছেন এই মঞ্চ থেকে। 6টি অত্যাধুনিক ভলভো বাস এখান থেকে বেরিয়ে যাচ্ছে, দীঘা জগন্নাথ ধাম যাচ্ছে। বাঙালির হাজার বছরের ইতিহাস তৈরি হয়েছে যে দীঘা জগন্নাথ ধামে। আমরা এবার 10টি বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি। আমরা গৌরবান্বিত বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে 60,000, 60,000, 1,20,000 টাকার বাংলা বাড়ি গ্রামীণ। এবার সুফল বাংলা মোবাইল আউটলেট, সুফল বাংলার ভ্রাম্যমাণ বিপণী, সুলভ দামে বাড়িতে বসে শাকসবজিও পাবেন, কর্মসংস্থান হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর এমনটাই ইচ্ছা এবং অভিপ্রায়। সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট।
শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের জন্য চেক এবং শংসাপত্র পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার
যার জন্য তিনি আর অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মঞ্চের শোভা বর্ধন করবেন। তাই আপনাদের সকলকে বলবো, যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনাদের জন্য যে আসনগুলো অলঙ্কৃত করুন। যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আমাদের সেই মহেন্দ্রক্ষণের প্রায় কাছেই আমরা পৌঁছে গিয়ে দিই। বাংলার প্রাণের মানুষ এখন উত্তরবঙ্গের প্রাণের মানুষ হয়ে উঠেছেন। আজ উত্তরবঙ্গে তিনি রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই আসবেন হব আমরা। তাই কিছুটা সময় অপেক্ষা করব। প্রায় আমরা সেই মহেন্দ্রক্ষণে এসে উপস্থিত হতেই চলেছি। আমরা আরেকটু সময় দেব। তবে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত হবেন এই মঞ্চে। তার ভাবনায় আমরা সমৃদ্ধ হব এবং গুরুত্বপূর্ণ প্রকল্পের শুভ উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন ও পরিষেবা প্রদান অনুষ্ঠানের সাক্ষী থাকবো আমরা প্রত্যেকে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এদিক ওদিক
আমরা আপনারা সকলেই অধীর আগ্রহে যার জন্য
বাগানবাড়ি মোড় রাস্তা 16 কোটি 42 লক্ষ টাকা দেওয়া হলো। বেরুবাড়ি গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন 10 কোটি টাকা দেওয়া হলো। বানারহাট ব্লকে গয়েরকাটা রামসাই মধুবনী পার্কের কাছে মচুয়া নদীর ওপর আরসিসি সেতু 8 কোটি 67 লক্ষ টাকা দেওয়া হলো। মালবাজার ব্লকে চেংমারি পিডাব্লিউডি রোড থেকে পিএমজিএসওয়াই রোড খালপাড়া পর্যন্ত জুনিয়র হাই স্কুল পর্যন্ত রাস্তা 8 কোটি 64 লক্ষ টাকা দেওয়া হলো। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে 50টি ওয়াটার ভেন্ডিং কিয়স্ক নির্মাণ 4.5 কোটি টাকা দেওয়া হলো। মিনাগ্রাস চা বাগানে নলবাহিত পানীয় জল প্রকল্পে 4 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হলো।
শাস্ত্রী তুলে দিচ্ছেন আমাদের ঘরের সন্তানের হাতে মাননীয় শাস্ত্রী প্রদান করছেন। তপশিলি উপজাতিদের জন্য শিক্ষাশ্রীর যে সহায়তা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন।
এবার অসবর্ণ বিবাহের জন্য 30,000 টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন।
16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব। চা সুন্দরী প্রকল্পে মাদারিহাট ব্লকে মুজনাই চা বাগানে চা শ্রমিকদের জন্য 298টা বাড়ি করে দেওয়া হয়েছে, 20 কোটি 20 লক্ষ টাকা। দয়া করে লিখে নিন। আলিপুরদুয়ার পৌরসভায় 3টি বক্স কালভার্ট সহ বক্সা ফিডার রোডের মান উন্নয়ন 9 কোটি 31 লক্ষ টাকা। বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ড প্রায় 9 কোটি টাকা। ফালাকাটা ব্লকের কাদম্বিনী চা বাগান এলাকায় পানীয় জল প্রকল্পে 7 কোটি 17 লক্ষ টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় রাস্তা মান উন্নয়নের জন্য 7 কোটি টাকা। কুমারগ্রাম ব্লকের জয়ন্তী ঘাওলা রাস্তায় কালভার্ট তৈরি করার জন্য 3 কোটি 15 লক্ষ টাকা। কালচিনি ব্লকে হামিলটন গ্রামীণ হাট শেড নির্মাণ 2 কোটি 66 লক্ষ টাকা। মাদারিহাট বীরপাড়া ব্লকে মনসুক নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ 2 কোটি 2 লক্ষ টাকা। এছাড়াও অঙ্গনওয়াড়ি, স্কুলের পরিকাঠামো, ওল্ড এজ হোম, সোলার চালিত পানীয় জল, সৌরশক্তি সব কিছুই করা হলো। এছাড়াও যেগুলো শিলান্যাস করা হলো, আগামী দিন সেগুলো হয়ে যাবে। ফালাকাটা ব্লকে এথেলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের অ্যাপ্রোচ রোড 7 কোটি 16 লক্ষ টাকা দেওয়া হলো। কুমারগ্রাম ব্লকে রায়ডাক নদী বাম তীরের সংরক্ষণের কাজের জন্য 1 কোটি 39 লক্ষ টাকা দেওয়া হলো। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকে বোড়াবাড়ি।
এবার বাস্তুপাট্টা, বন্যায় তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, চমকডাঙ্গি লালটন, তারাও পাচ্ছেন বাস্তুপাট্টা। চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন, চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন।
চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন চা বাগানের শ্রমিকবৃন্দ। চা সুন্দরী প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার তাদের বসত বাড়ি নির্মাণ করে দিচ্ছেন। দেখুন, তাদের হাতে গর্বের ঠিকানা উঠে গেল। চা সুন্দরী প্রকল্পে খাদ্য সাথীতে ই মন্ত্রী তুলে দিচ্ছেন বার্ধক্য ভাতার চেক। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিধবা ভাতা পাচ্ছেন। দুঃসময়ে সরকার পাশে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বিধবা ভাতা তুলে দিচ্ছেন। মানবিক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য মানবিক সহায়তা পাচ্ছেন। এবার কন্যাশ্রী, বিশ্বসেরা বিশ্বশ্রী কন্যাশ্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে আমাদের ঘরের মেয়ে সে কন্যাশ্রী সম্মান পাচ্ছে। রূপশ্রী তার বিবাহের পোশাকে রূপশ্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে যে রূপশ্রী প্রকল্পে লক্ষ লক্ষ মায়েরা উপকৃত হয়েছেন, রূপশ্রী প্রকল্পে আমাদের মায়েরা উপকৃত হয়েছেন। 25,000 টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাথে প্রথা মাফিক বিবাহের সমস্ত পোশাক। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পের শ্রী তুলে দিচ্ছেন আমাদের ঘরের সন্তানের হাতে মাননীয় শিক্ষাশ্রী প্রদান করছেন। তপশিলি উপজাতিদের জন্য শিক্ষাশ্রীর যে সহায়তা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। এবার অসবর্ণ বিবাহের জন্য 30,000 টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন।